এক সময় নিজের একটা বাড়ি ছিল না, তাই অনেকের অনেক রকম অপমান শুনেছি। এই রুমটায় আমাদের বিয়ের পর আমরা থাকতাম, তখন কন্ডিশনটা একটু ভালো ছিল। আর আমার বিয়ের আলমারিটা দেখো এখনও এখানে রয়েছে। কিন্তু ওই কথায় বলে না, সময় সব অপমানের জবাব দিয়ে দেয়। তো আজ বিকেলবেলায় একটু মেয়েদেরকে নিয়ে বেরিয়েছিলাম আমার নতুন বাড়ির একটু দেখবো বলে। এক বছর আগে বাড়ির কাজ শুরু করি, দু মাস মতো হলো পুরো বাড়িটার প্লাস্টার কমপ্লিট হয়েছে। এখন আপাতত কাজ বন্ধ রয়েছে, বাট নেক্সট মান্থ থেকে আবার কাজ শুরু করার ইচ্ছে রয়েছে। তো যতদিন কাজ হচ্ছিল প্রতিদিনই দুবার একবার করে আসা হতো, বাট এই দু মাসে খুব বেশি একটা আসা হয়নি। এই দিন বিকেলবেলা একটু ইচ্ছে হলো মেয়েদেরকে নিয়ে আসবো, ওরাও দেখুক কোথায় কি হচ্ছে না হচ্ছে, ওরা তেমনভাবে কিছুই জানে না। তো ভাবলাম ওদের সাথে সাথে আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই। তো এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা আমার কিচেন এবং ডাইনিং এরিয়া, পুরোটাই আমি একসাথে রেখেছি, এর মাঝে কোনো ওয়াল দিইনি। বাট সামনে একটুখানি বড় করে ফ্রন্টে কাঁচ লাগানোর জায়গা রেখেছি। আমার একটু আলো বাতাস ঢোকা জায়গাটা বেশ ভালো লাগে, তো সেইভাবেই রেখেছিলাম। এবং এই ডাইনিং রুমের সাথেই রয়েছে একটা বেডরুম, এটা একটা মাস্টার বেডরুম এবং এটা গেস্টদের জন্য মেনলি করা হয়েছে। এবং এই রুমটার ফ্রন্টেই রয়েছে একটা বড় ওয়াশরুম। এই ওয়াশরুমটা আমার মনের মতন করে সাজানোর ইচ্ছে রয়েছে, দেখা যাক কতটা কি করতে পারি। এরপরে বাইরে চলে আসলাম। বাইরে আবার কয়েকটা ওয়াশরুম করা হয়েছে, ওয়াশরুম সাথে টয়লেট পুরোটাই করা হয়েছে, তিনটে আলাদা করে করা হয়েছে। যার মানে সারা দিনের দিনের বেলাটা বাইরে যাওয়ার জন্য আমি মেনলি ওটা করেছি। এইবারে একদম ফার্স্ট ফ্লোরে চলে আসলাম এবং ফার্স্ট ফ্লোরে এসেই প্রথম যে বেডরুমটা রয়েছে সেটা আমার বড় মেয়ের জন্য করা হয়েছে এবং ওর রুমটাতেও কিন্তু ফ্রন্ট সাইডটা একদম বড় করে কাঁচ লাগানোর একটা জায়গা রয়েছে, যেমন নিচের আমার ডাইনিং এরিয়াটাতে রয়েছিল একদম সেমভাবেই সেরকম করে করা হয়েছে। আর ইচ্ছে রয়েছে এখানে বেশ বড় করে কার্টেন লাগাবো। তো এর পাশের বেডরুমটা রয়েছে কার জন্য বলুন তো? আমার ছোট মেয়ের জন্য। ওর তো ওর রুমটা বেশ পছন্দ হয়েছে, আমি ওকে বারবার জিজ্ঞেস করেছিলাম রুম পছন্দ হয়েছে তো? যে হুম, খুব পছন্দ হয়েছে। তো ওর রুমটা রয়েছে আলাদা করে এখনও, কারণ দুজনাই বড় হচ্ছে, দুজনারই আলাদা করে কিছু প্রয়োজন হবে, তো সেই জন্য দুটো আলাদা রুম করা হয়েছে। বাট ছোটো জন আমার সাথেই এখনও ঘুমোয়। এরপরে চলে আসলাম আমাদের বেডরুমে। আর এই এই রুমটাও একটু অন্য রুমগুলো থেকে একটু বড়, আর এখানে একটা আলাদা করে ওয়ার্ড্রোব করারও জায়গা করেছি আমি। আর এটা হচ্ছে আমাদের বাইরের ভিউ। আমাদের বাড়িতে প্রচুর গাছপালা রয়েছে এখনো পর্যন্ত। আর আমাদের রুমের সামনে এই জায়গাটুকু রেখেছি, আমার বড় মেয়ে যেহেতু গান শেখে তো ওর হারমোনিয়াম তবলাগুলো থাকবে আলাদা করে, সেই জন্যই।
তারপরে আমাদের রুমের সামনে দিয়ে নিচে যেই ওয়াশরুমটা দেখলে না, সেই ওয়াশরুমের ওপরে এই আবার বাথরুমটা বেশ বড় করে করা হয়েছে। প্রথমে যেই জায়গাটা তোমরা দেখলে, ছোট জায়গাটা যেখানে হারমোনিয়াম রাখবো বললাম, সেখানে ওয়াশরুম করার কথা হয়েছিল, বাট জায়গাটা অনেকটা শর্ট হয়ে যাচ্ছিল। আর ইচ্ছে ছিল একটু বাথটব বসাবো, তাই এই জায়গাটাকে আবার আমার হাজব্যান্ড মানে কর্তামশাই একটু বুদ্ধি করে বের করলো।
আর জানো তো, তোমাদের দাদা ভাইয়ের খুব ইচ্ছে রয়েছে এই ওয়াশরুমের সামনেটায় কোনো ইটের ওয়াল তুলবে না, তাই ওই জায়গাটা ফাঁকা রেখেছে, পরে কাঁচের একটা দেওয়াল বসাবে বলে, একটা গার্ড বসাবে বলে। তো এবারে চলে আসলাম আমাদের ব্যালকনিতে। এই ব্যালকনিটা আমার ভীষণই পছন্দের একটা জায়গা। আমার সবসময় ইচ্ছে ছিল যে ব্যালকনিতে বসে চা খাবো, জানি না কতটা করতে পারবো, কতটা সময় দিতে পারবো। আর এই দেখো, এখান থেকে আমাদের পুরোনো বাড়িটা দেখা যায়, তোমরা কতটা লক্ষ্য করতে পারলে জানি না। আর এই ব্যালকনিতে আমি এখানে একটা দোলনা ঝোলাবো ভেবেছি, ছোটদের বসার জন্য, মেয়েরা বসে একটু সময় কাটাবে। এইবারে চলো চলে যাই আমাদের সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে কিন্তু আমার জন্য একটা বিশেষ জায়গা করা হয়েছে। আর এই জায়গাটা করেছি ঘরের টুকিটাকি কিছু ওয়েস্টেজ রাখার জন্য, বা এটা স্টোর রুম টাইপের করেছি, যা বাদ বাকি যেগুলো লাগে না খুব বেশি সেটা এখানেই রাখবো।
আর ছাদের এই জায়গাটাতেও চারিদিকে কাঁচের ওয়াল দিয়ে একটা স্টুডিও মতো করার ইচ্ছে রয়েছে, জানি না কতটা সফল হতে পারবো। আশা করছি মহাদেব যদি এভাবেই কৃপা করেন খুব তাড়াতাড়ি আমার সব স্বপ্নগুলো পূরণ করতে পারবো। আর ছাদে গিয়ে দেখেছিলাম প্রচুর হনুমান রয়েছে, তাই আর দেরি না করে চটপট নিচে নেমে এলাম। তো আমার পুরো বাড়ির ভিউটা তোমাদের কেমন লাগলো, ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি তোমাদের কাছে এর জন্য কোনো একটা ভালো নাম থাকে তাহলে অবশ্যই সাজেস্ট করো।